নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Anjon's Vlog নতুন একটা ভিডিওতে স্বাগত। তো অনেকদিন পর আবার এই যে গ্রামের বাড়িতে যেতেছি, তো বাসা থেকে ভিডিওটা শুরু করতে পারি নাই, মনেই ছিল না, তাই এখন এই যে ভিডিওটা শুরু করছি। আর এই যে সাথে আছে আমাদের বস, আর এই যে পাপড়ি আর অঞ্জন, এই যে অঞ্জন। তো আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের এখানে ইলেকশনের কারণে 4-5 দিন আমরা বন্ধ পাইছি। পাপড়ির স্কুল, ওর বাবার অফিস, অঞ্জনের স্কুল, স্কুল না কলেজ, কলেজ না ভার্সিটি, তাই না? অঞ্জনের ভার্সিটি বন্ধ। তো তাই ভাবলাম যে গ্রামের বাড়ি থেকে একটু ঘুরে আসি। তো আপনারাও চলেন ঘুরে আসি একসাথে। আমাদের বিক্রমপুরের রাস্তাঘাট কিন্তু বেশ সুন্দর, একদম খোলামেলা। এই যে এখন আমরা রাস্তার মধ্যে এই যে সিঙ্গারা, পেঁয়াজি এগুলা কিনা হয়েছে, এগুলা খাইতেছে সবাই, একটু হালকা পাতলা খাইতেছি এখন। তো রাস্তায় বের হইলে কিছু ভাজা পোড়া খাইতে ভালোই লাগে। তো এই যে একটা পেঁয়াজি দেখো, এই যে দেখেন পেঁয়াজি মানে বেশ সুন্দর, খাইতেও মজা, তাই না? ভালো। তো এখন এই যে আমরা শ্রীরামপুর ব্রিজের উপরে উঠবো। এটা দেখেন এই যে খাল, সুন্দর জায়গা। আগে এদিক দিয়ে যে মানে খাল পার হয়ে না আমরা ইয়ে যেতাম তোমার মামা বাড়ি। আর এই যে এটা হচ্ছে শ্রীরামপুর হাট। তো শনিবারে বসে এই হাটটা, শনিবার হলেই সবাই মানে এখানে আসে হাট করতে। সব কিছুই পাওয়া যায়, তাই না? সব। তো এই যে আমরা এখন বাড়িতে আসলাম। তো এই যে রিক্সাটা বিদায় দিলাম। তো এই যে দেখেন বাড়িতে এসে তো বাড়ির ছেলে খুব খুশি। এই যে মায়, কেমন আছেন?
ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো।
রাস্তায় জ্যাম নিখালি
ভালো আছেন নি?
কুটুস কুটুস জ্যাম।
ওই তোমার আরেক দিদি।
আর আমগো খবর লয়ে গেল রে।
কেমন আছো? তো এই যে কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই, আর আজকে এই যে সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। তো এই যে দেখেন মা সকাল সকাল কি করতেছে, এই যে এখানে রুটি বানাইতেছে। রুটি আর কি মা?
রুটি আর সবজি,
রুটি সবজি আর ডিম পোস্ট না?
ডিম পোচ।
আর এই যে আমার ছোট জালে এখানে রুটি বেলা দিতেছে, আর এই যে মায়ের রুটি বাঁচতেছে, আর আমি নোয়াবজা দিয়ে এখন খাবো।
কি করব
না বাজিটা কিন্তু আমি বাইজে গেছি মা, সবজিটা, তাই না মা?
তাহলে? হ্যাঁ
দুইটা গই দিয়া ভাই ফেলাইছে।
না মা সবজিটা আমি পাচ্ছি না, সবজিটা আমি তো করছি।
হ্যাঁ হ্যাঁ, সবজি বাসছে আর খালি নামাইছি।
তাহলে আমি দিই নাই, তাহলে রইব না, তাহলে আবার
হ্যাঁ, তারপরে স্নান টান করে আসলাম। এই যে বন্ধুরা বাজার সদাই নিয়ে আসলো, দেখেন এই যে আমরা বুট দিয়ে আসলাম। তো এই যে দেখেন কি মাছ আনছে, ইলিশ মাছ আনছে আজকে, জোড়া জোড়া দুই জোড়া, এক আলি এক আলি। এই যে আজকে এক আলি ইলিশ মাছ আনছে।
কারণ শ্রী পঞ্চমীর মধ্যে তো খাওয়াই পারি না, দুই মারে দুই মার লেখা দুই জোড়া নিয়েছি।
হ্যাঁ, কাকিমার লেগে এক জোড়া, আর এই যে শাশুড়ি মার লেগে এক জোড়া ইলিশ মাছ। আর যে এখানে পুঁটি মাছ আনছে আমার, মানে জালে কাটতাছে।
ওইটা হলো ঝুমি আর আমার লিগা।
আমি গরিব মানুষ তো, এর লিগে পুঁটি মাছ।
হ্যাঁ, ঝুমি আর আমি গরিব মানুষ, এর লিগা আমরা পুঁটি মাছ খাই।
আর এই যে দেখেন লাউ আনছে কত সুন্দর একটা, আর সব মানে শাক সবজি একদম তরতাজা।
লাউটা কিন্তু পার্থ ভাই জানছি।
না লাউটা না বাদ হইব না, লাউ বাদ হইব না, একটু মিডিয়াম সাইজ হইব, একবারে কচি হইব না, আবার একেবারে বাদ হইব না, তাই না রে?
এই বাদ্যু কাকার। বন্ধুরা, ওখানে কাকিমা এবং ঝুমি পুঁটি মাছ কাটতেছে, যেটা নিয়ে আমাদের তরকারি হবে, ওইটা দিয়ে হলো
ঠিকই তো।
পালং শাক
পালং শাক দিয়ে। হ্যাঁ, আর এই যে আমার গর্ক, আর হচ্ছে জেডি, এ জেডি। আর এখানে এই যে
আমরা দুই জালে শাক কাটতেছি,
দুই জালে পালং শাক কাটতেছে, আর ওখানে ইলিশ মাছ আছে, সেটাও কাটা হবে একটু পরে, আর লাউ।
মাছের সবজি কাটা শেষ। এই যে ডাঁটা আলু বেগুন আজকে এই যে সবজি কাটলাম। আর এই যে এখন লাউ কাটবো ঘন্টার জন্য। তো দেখি লাউটা কেমন বেড়ে, বাবা বাবা বিশাল লাউ।
মা আর কি কর দিছি আমি কই দিছে মা।
তোমার আবার হাত নামায় বাইরো না।
কই যা ওদে কি কাটে কি কাটে।
ঠিক আছে।
এ রে কইছি না বুইড়া মিশে বুইড়া লাউ হইছে।
দেখুন লাউড একবারে কচি।
না বন্ধুরা, লাউ কিন্তু কচি বেড়ায় নাই, লাউটা কিন্তু একদম ওই যে বড় হয়েছে।
মানে আমার
আমার পার্থ ভাই কিনছে, পার্থ ভাই বুড়া না।
লাউটা সুন্দর হয় নাই, মনে দুঃখ। তো আজকে এই যে আমরা ইলিশ মাছের মাথা দিয়ে পেটি লাউ দিয়ে রান্না করতে চাইছিলাম, কিন্তু এখন আর সেটা রান্না হবে না, কারণ এই যে কাকা এখন কত বড় মিষ্টি কুমড় নিয়ে এসে ওটা দেখেন, লাউটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা কত রে
হয়ে গেছে আমার 2 মিনিট লাগছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখ ঠাম্মা এটা কি কাটতাছে বাবা দেখো তো।
কাটা
এই সুন্দর হয়েছে কালারটা, অনেক সুন্দর হয়েছে।
বাবার গুলো দাও। আমার তো আমার শরীরে চললে মারতাছে।
অনেক সুন্দর বাড়িছে মিষ্টি কুমড়োর কালারটা।
পার্থ কাকা কইতাছে
আর এইদিকে আমার
ভালো রান্ধুনি মানে ভালো লাগছে।
কে রে কথা কইতাছে যে
মজা না?
ও একটা মুরগির বাচ্চা দাবাই না।
পুরা বায়া বায়া পড়বো, আরো দিব না কাটবার লিগে।
খড়ি দেয়া দেখো
একটু ব্যথা পায় না।
কি হয়েছে?
ওই সাইড চুল করে না।
মাথায় আইতায় মাথায় চুল পায় না তো।
খারো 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 খারো, তুমি তুমি হাতে মাথা দে, হাতে হাতে দে।
ওই ছোটবেলায় ভালো আছিল।
তো এই যে এখন এখানে সবাই খেতে বসছে। তো এই যে আমাদের থাক, কইলাম না, আচ্ছা কই দেই, এটা হলো রোহিঙ্গা। আমরা সবাই ভোট দিয়ে আসছি, কিন্তু ভোট দেয় নাই, তো আপাতত রোহিঙ্গা আছে। রোহিঙ্গা ভাই কি দেখাইতাছেন?
কেন কইছে আমি ভোট দেই মিয়া, এই আমার হাতে সাপ, এই আমি ভোট দেই।
হ্যাঁ যাই হোক, এত কিছু বাদ দেই। কি দেখাইতাছো ভাই? পালং শাক, পুঁটি মাছ দা শাক। কি কি রান্না হয়েছে আজকে আমি তো জানি না।
পালং শাক দা পুঁটি মাছ দেয়া আর ইলিশ মাছের মাথা দিয়া ঘন্ট মিষ্টি কুমড়ো দিয়া।
এটা কি? এটা কি? ও আচ্ছা, ড্যাড কেমন চলতেছে খাবার দাবার?
ভালো ভালো, খুব ভালো। ও
আর তরকারি কেমন হয়েছে? পুরা থাল ফিনিশ করে দিছস?
তরকারি ভালো হয়েছে, টাটকা মাছ, তাজা পদ্মা ইলিশ। আসলে মাছটি ভালো।
আপনি কি দেখাইতেছেন? লুকা,
তোমার লেগে যে ভাত মাখছিলাম ওটি খাইতেছি।
Thank you.
গ্রামের বাড়িতে আইছি, কাকি শাশুড়ি আর শাশুড়ি পিঠা বানায় খাওয়াইবো, হে আমার এই কাজ করাইতেছে। দেখেন দেখছেন বন্ধুরা, এই যে হেরা দেখেন বয়ে রয়েছে, এই যে বাড়ির মালিক বয়ে রয়েছে।
মালিকই তো করায়।
আর আরামসে বসে রয়েছে, আর আমি আর আমার শাশুড়ি কাজ করতেছি।
ভালো মানুষ তাহলে কামের ভিতরে রহিমা সব, আর মালিকের বয়ে থাকবে।
দেখুন বন্ধুরা, এত কাজের লোক যদি বাড়ি বাড়িতে থাকে তাহলে আর কোনো জায়গায় আর কেউ লাগে? হ্যাঁ এখন এই যে পুত্ররা বসছে এখানেই করতে লিগা, আর এই যে ওর কাকি সাইকা ছেকা দিতাছে।
না না।
আমগো বাড়ি সবাই কাজের।
আমার পিঠা দিব না, এটা লিগা কাম করি এই দেখা।
হ্যাঁ,
এলিগা কাম
আমার কোনো কাম নেই, এর লেগে
আর দেখেন আরেকজনের চালারি দেখেন,
যে যে কাজ করবে হ্যাঁ পিঠা দিব।
আজকে যে যে কাজ করবো হ্যাঁ হ্যাঁ পিঠা দিব।
হ্যাঁ, জাগতাছে হেনে পড়তাছে আমার হেনে।
না সমস্যা নাই, এই কাকি কাকি নষ্ট করতেছে, কাকি দিয়ে দিব। এই হবাই তো যাম ঠাকমা ওই গুড়ের ট্যাগ দিয়ে।
এদিক তাকাইলো একটু।
হ্যাঁ, এদিক এমনি কাম।
হাতের মধ্যে লাগবে।
200 দাও, 200 দাও, 200 লাগবে।
ও এটা তো ভালো কথা, আমার তো এখানে
তো বাড়ি বাড়ি পোলাপান সবই কাজের, কেউ আর বাদ না।
কি
আমি ই করতেছি,
ভাড়া দেওয়া লাগবে না দে।
200 তাহলে নিয়ে তো ভেঙে দিবি।
সবাই এখানে চষি পিঠা বানাইতেছে।
তো আপনাদের সবার দাঁত রইলো, আইসে বলেন চষি পিঠা খাইতে। তো বন্ধুরা এই যে দেখেন আজকে সারাদিন শুধু রান্না বাড়া, পিঠা পায়েস বানানো এগুলাই চলছে। আর এই যে দেখেন আমার দুই জাল শুধু খাইতাছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার রাইখা রাইখাই খাইতাছে, দেখছেন?
আপনার বাচ্চা রাখছি,
ছোট গোপাল।
হ্যাঁ, আমার বাচ্চা রাখছে, ওই যে দেখেন
বাচ্চা রাখো বুয়া।
হ্যালো, বাচ্চা রাখনের বুয়া, আর এই যে মালিক, আর আমি হলো রাঁধুনি, তাই না?
অনেকজন এসে পড়ছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।